আমরা চলে এসেছি, দেখাচ্ছে কাছাকাছি।
আর কত
8:30টার সময় বলেছে ঘুরতে নিয়ে যাবে, আর এখন বাজে 9টা।
কাজ করে তো ভালো লাগে না,
তো আর 10-20 মিনিটের মধ্যে আমি রেডি হয়ে গেছি। দেখুন,
দোকান থেকে আসতে হবে না।
হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। আমি পায়েল। আমার চ্যানেল পায়েল লাইফ স্টোরিতে আপনাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তাহলে চলুন আর দেরি না করে ব্লগ ভিডিওটা শুরু করা যাক। আর আপনাদের পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আপনারা ভিডিওটা পুরোটা দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আজকে শুক্রবার বিকেলবেলা আমি বানিয়েছিলাম টপ রামান। বানিয়ে আমার ছেলে আর ওর বাবাকে দিয়ে দিয়েছে খেতে। ওর বাবা খেয়ে দোকানে যাবে। আজকে বিকেল থেকে রাত অবধি আমি কি কি করব সবটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেরি না করে দেখতে থাকুন ভিডিওটা।
দারুণ, এত সুন্দর, খুব গরম।
তুই বল।
আমার তো বলতেই পারছি না, এত এত ভালো লেগেছে, শুধু খাওয়ার ইচ্ছে করছে।
আচ্ছা,
তাই দুজনে রেডি হয়ে গেছি। আমার টাকবেল টুপি পরে নিয়েছে। তো চলে এসেছেন।
ঠান্ডা
8:30টার সময় বলেছে ঘুরতে নিয়ে যাবে, আর এখন বাজে 9টা।
কাজ করে তো ভালো লাগে না,
তো আর 10-20 মিনিটের মধ্যে আমি রেডি হয়ে গেছি। দেখুন,
দোকান থেকে আসতে হবে না, তোমার ইচ্ছে গেলে হবে।
তো এখন আমরা বেরোচ্ছি। আমরা আজকে কোথায় কোথায় ঘুরলাম, কী কী করলাম, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব।
আমাকে দেখো।
তো আমরা হাবড়াটা পার করলাম, হাবড়া পার করে দিয়েছি, অশোকনগরের দিকে এগোচ্ছি।
আমরা যাচ্ছি অশোকনগর।
কোথায় যাবো জানি না, কোথায় যাবো জানি না,
কোথায়? ও আমরা হচ্ছে কোথায় যাব জানি না, কিন্তু আমরা ঠিক মানে ভেবেছি অশোকনগরের ওই দাদা বউ না কি আমেরিকান ফেরত দাদার বিরিয়ানির দোকানে যাব।
বেরোচ্ছি।
তাই আমরা জানি না কোথায় সেই দোকানটা, তাই আমরা এই যে গুগলের ম্যাপ দেখে দেখে যাচ্ছি। এখন দেখা যাক, এত রাতে বিরিয়ানি নাও থাকতে পারে, দোকানটা নাও খুঁজে পেতে পারি। এবার দেখুন আপনারাও যে আমরা লাস্ট পর্যন্ত কোথায় যাই, কোথায় গিয়ে আমরা খেতে পাই। খেতেই হবে যে কিছু তার কোনো মানে নেই, কিন্তু বাড়িতে গিয়েও আমরা খেতে পারি।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, গুগল ম্যাপটা দেখো,
এই যে মহান ব্যক্তি আমাদের কোথায় নিয়ে যাবে নিজেও জানে না।
বন্ধ করো। আমি তো নিয়ে যাচ্ছি না, এমনি ঘুরতে যাচ্ছি।
ও আমরা কোথাও যাচ্ছি না, আমরা এমনিই ঘুরতে বেরিয়েছি। যদি পেয়ে যাই তাই তো বিরিয়ানির দোকানটা, তাহলে কিছু পেয়ে গেলে খেলাম, না হলে বাড়িতে গিয়ে খেলাম, তাই তো।
কিছু পেয়ে গেলে খেলাম, না গেলে বাড়ি গিয়ে খেলাম।
আচ্ছা তাই, আচ্ছা খাওয়ার জন্য তো আসিনি, আমরা ঘোরার জন্য এসেছি।
খাওয়ার জন্যই তো আসিনি।
এবার যদি পেয়ে যাই তাহলে খেয়ে নেবো।
এখানে দেখো ম্যাপটা কই, ম্যাপটা কই,
এই যে এখানে আবার বাদামের দোকান বসছে, এখানে মানে মেলা হচ্ছে, বড়
মানুষ ওদিকে একটু দেখো।
হয়েছিল।
মেলা, মানুষ মেলার দিকে।
হয়েছিল না এটা।
ম্যাপটা তো দেখলাম, সোজা চলো।
তো মনে হয় না এখানে কোনো দোকান।
আমরা চলে এসেছি, দেখাচ্ছে কাছাকাছি, 1 মিনিট,
আর কত মনে তো হচ্ছে না এই রাস্তা।
দেখা যাক এবার, দেখাচ্ছে তো। হ্যাঁ লেফট বন্ধ আছে, ওই যে বন্ধ।
ওই ছোট বন্ধ করো। কই লেখা রয়েছে যশোর রোড।
হ্যাঁ দুঃখের বিষয় গাইজ, দোকানটা বন্ধ। এত রাতে কি কোনো দোকান খোলা থাকে? আমাদের মতন মানুষ ছাড়া তো কেউ আসে বলে আমার মনে হয় না। তো এবার দেখা যাক কোথায় নিয়ে যায়।
দাও দাও দাও, চলো। যেখান থেকে ওখান থেকে,
বাবা একটু নাচ।
যেখান থেকে এসে ওখান থেকে। লাইটটা বন্ধ করো বাবা, নাচো তুমি, নাচো।
তুমি যা যে কথা বলেছো আমার, এই দেখো। হ্যাঁ
যাবা?
চলো
ফাইনালি আমরা ওই রেস্টুরেন্টে যাব বলে ঠিক হলো।
আমার তো অনেক দৌড়তে
টয়লেট পেয়েছে, টয়লেট করাও,
চলো চলো চলো।
টয়লেটটা করে নেই।
নম্বর।
বাবা টয়লেট,
হুম,
টয়লেট।
ওই ওই ওই।
কোথায়? দেখি আয়, আগে আছে কিনা দেখি, আয় আয় আয়। হ্যাঁ না, আমাদের বাড়ির পাশের লোকের একজন, কিন্তু আমরা জানি।
ডেকোরেশনটা ভালোই হয়েছে। তো ফ্রেন্ডস, আমরা ফাইনালি একটা রেস্টুরেন্টে আসলাম, মানে বলতে পারেন এত রাতে খোলা পেলাম। যেগুলো খোলা পাচ্ছিলাম সেগুলো পছন্দ হচ্ছিল না। আমাদের বাড়ির ওখানেরই একজনের রেস্টুরেন্ট, তাই এটাতেই আসলাম।
দাও দাও
রেস্টুরেন্টের ভিতরটাও খুবই সুন্দর ডেকোরেশন করা। আর ওর বাবা এখন অর্ডার দিচ্ছে। আবার একজন পরিচিত লোকের সাথে দেখা হয়ে গেল ওর বাবার, তার সাথে গল্প করছে। এখানেরই একজন স্টাফ। বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না আমাদের, কিছুক্ষণের মধ্যেই আমাদের অর্ডারটা চলে আসলো। আমরা আজকে অর্ডার করেছিলাম হায়দ্রাবাদি বিরিয়ানি। তো বিরিয়ানিটা খুবই ভালো ছিল। আজকের মতন ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন।
এখান থেকে এটা দিয়ে দাও।
আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।
কি বলছে?
আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে লাইক আর কাছের মানুষের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার ভিডিওগুলো কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনারা কেমন ভিডিও দেখতে চান, কী ধরনের ভিডিও দেখতে চান সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।